আলু উৎপাদনের অন্যতম জেলা বগুড়া। সে বগুড়ায় গত দুই বছরে যে আলুর দাম ছিল, এবছর কিন্তু আলুর দামটা হঠাৎ করে এমনভাবে পড়ে গেছে যে কৃষক এখন চোখে সর্ষে ফুল দেখছে। গত বছর আলু এ সময় বিক্রি হয়েছে নতুন আলু তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, চল্লিশ টাকা, আর সেই আলু আজ এ সময় বিক্রি হচ্ছে ষোলো টাকা, আঠারো টাকা, পনেরো টাকা, মানে দামের কোনো ঠিক নেই। যে পারতেছে যেরকম দামে বিক্রি করে সে বাঁচার চেষ্টা করছে। আমরা একটু আলুর যে কৃষক তার সাথে কথা বলবো যে আলুর দাম এত কমার পেছনে কারণটা কি।
আসসালামু আলাইকুম। এবার আলুটা হয়েছে কি, আলু দুই বছরে আলু যে আলুটা লাগাছে সেই আলুটা মনে করেন গেল বছর আলু বিছুন ওই যে পয়সা পাচ্ছে বেশি, আশি টাকা পঁচাত্তর টাকা কেজি আলু লাগিয়েছে। সেই আলুর জন্য লোভে এবার মনে করেন মানুষ যাই যেটি পাচ্ছে সেটি মনে করেন লাগাচ্ছে, কোনো জমি এবার ফাঁকা রাখিনি, বলছেন সেই অবস্থা। মানে আবাদ হয়েছেও ভালো, এখন আলু তো বেশি, আলু ফলনে আশি নব্বই মন করে আলু হয়েছে। এখন এলে আলু কাঁচামাল তো ছোঁয়া যাবে না। তা এখন এই জন্যই আলু আপনার বারো টাকা তেরো টাকা কেজি আলু বিক্রি হয়েছে। জমি মনে করেন বারো হাজার টাকার জমি তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা বিঘা এবার জমি নিয়ে তাও মানুষ আলু লাগাচ্ছে, এত আলু হচ্ছে।
আপনারা শুনছিলেন যে আসলে আলুর ব্যাপারে উনি যেটা বলছিলেন, এবার এবছর কিন্তু আমাদের কৃষি বিভাগ জানিয়েছিলেন যে আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা এবার বারো লক্ষ টন, সেখানে কিন্তু আলু উৎপাদনের লক্ষ্যমাত্রা বারো লক্ষ টন ছাড়িয়ে গেছেন, ছাড়িয়ে গেছে আর কি। আরও এক একটি কথা না বললেই নয়, এবার কিন্তু ভ্যারাইটিস আলু লাগিয়েছে তারা, তারা কার্ডিনাল লাগিয়েছে, স্টিক লাগিয়েছে এবং বগুড়ার দেশি আলু লাগিয়েছে। এছাড়াও হাইব্রিড জাতের কিছু আলু লাগিয়েছে, যে যে আলুগুলো এক একটা প্রায় হাফ কেজি এক কেজি ওজনের। তো মোটামুটি বগুড়ার বাজার থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ।